চলো আমরা হচ্ছে যে হচ্ছে মেহমান আসবে, তাড়াতাড়ি হচ্ছে বাজার করে নিয়ে আসি। আচ্ছা তুল তাড়াতাড়ি তুল, সব রাখবো না আজকে।
হ্যাঁ, একটাও রাখছি না, কিন্তু সব কথা তুলে ফেলবো।
আমি তো দুনিয়ার সবচেয়ে বড় বড় ফুল তুলে ফেলবো। না হয় না সেই জন্য
তুলে নি সবজি। এই তাড়াতাড়ি ফুলগুলো তোল।
তুমিও কি তুলবে না নাকি আইস করে বসে থাকবে?
এই শোন, না। হ্যাঁ, আরে
এ ভাই এটা আসবো না। ওয়াও, কত সুন্দর।
আমার ভিডিও তুলবে না করবে না।
আরে তুই মেহমান বলে, মেহমান এলে বলবি।
না, এখন মিশছে না, মিশছে সবই।
বাজার করা তো হয়ে গেল, চল।
আমরা এখন যে রান্না তো করিনি, আমাকে কি,
না লাড্ডু আনবো।
আমি আজকে বিরিয়ানি রান্না করব।
আমি আজকে চিকেন স্টু বানাবো। আরে লেবুর পাতা লাগবে তো, লেবুর পাতা।
ও হ্যাঁ, আমি লেবু পাতা কথা বলছি।
এই লেবুর সুবাস দিয়ে বানাবো, চল। ওরে বাপরে, আমি কি পারবো ভাই?
না
ওরে আল্লাহ আল্লাহ।
এবার যাবো না।
ওই কে কাছে বাড়ি যাবি না রে?
ছাড়বো।
ও তালায়।
কি সুন্দর লাগছে না?
হ্যাঁ,
আমিও কিছু একটু বানাতে চাইছি। ওয়াও, তুই দিয়ে দিলি তো। এটার কথাই ভাবছি, বেশি স্বাদ হবে এটা। আমাকে দে না একটু নীল বলটা, আমাকে নীল বলটা।
এই আমি বলছিলাম মাছটা একটু কেটে নি।
তাড়াতাড়ি মাছটা কেটে নে। তুই আবার স্বাদটা একটু বেশি বুঝবি।
ওই যে দেখো তো ঝালমরিচ কোথায় রাখা।
ঝালমরিচটা।
আমি সবজিগুলো একটা বাটি দাও, সবজিগুলোকে কেটে রাখি এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। আমি কোন বাটিতে রাখবো রে?
যে ওই যে তোমার সামনে যে বাটিটা আছে ওখানে রাখো, নাহলে এখানে রাখো একটু। আমি কাজগুলো করে নিই।
আমি এখানেই রাখবো।
আমাদের খিদে গেছে তো, এতগুলো রান্না হয়নি।
আপনি তরকারিটা সে বাস।
বসছি,
আমি তোদের জন্য কত কষ্ট করে চিকেন স্টু বানাচ্ছি।
রান্না যেন স্বাদ হয়।
ঠিক আছে, অনেকদিন স্বাদ হয়ে যাবে।
এই যে ধর হাঁড়িটা এখানে রাখ।
ঠিক আছে, মিষ্টি নিয়ে এসেছিস তোরা, ধন্যবাদ। একটু বেশি করে অনেকদিন মেহমান চলে এসেছে কাছে।
রান্না করে পানি
ওই শালা মেহমান একটু দূরে যা।
খালার নাম
হ্যাঁ, আমার প্রথম দিকে
মাথা তো ঢুকেই তুমি।
চেখে দেখবি, একটু চেখে দেখ না আমার হাতের রান্না কিরকম।
আমার একটা ভাত রান্না করা এই স্পেশাল লেবুর পাতা না দিলে স্বাদ হয় না।
এই তো হয়ে গেছে না, পেট বের হয়ে যাচ্ছে।
এত এত খিদা লাগছে বাবা রে বাবা, এত ক্ষুধা লাগলে হয়।
ও হো, ঠিক বলেছিস। আগে একে একে খা।
আমার সকাল থেকে কিচ্ছু খেয়ে আসিনি জানো, আজকে কেউ খেয়ে আসিনি, ভাতও খেয়ে আসিনি।
কে বলেছে না খেয়ে আসতে?
ভাত এখনো হয়নি, যা হয় দাও তো। ভাত হয়নি আগে।
এখন এই যে তোমরা দুজনে ভাগ করে দিছি, এটা তুমি খাবে, এটা তুমি খাবে।
আরে তরকারি খাবি খালি?
তরকারির সাথে এই যে খিচুড়ি, তাড়াতাড়ি খেয়ে দেখ না কেমন হয়েছে।
আরে আমি কি রান্না করলাম এটা?
আর দেখ তো কেমন হয়েছে।
খেয়ে দে হয়ে গেছে।
এ বাহ, দারুণ। এখন তোদের কি পানি দেবো না? এ কাপড় করে পানি দিতে হবে, কাপ করে পানি
মগজ করে দিবে
একটু কাট করে দিই, এই কলসি করে দিই।
বিরিয়ানি।
এই নে পানি খা, কোনো চিন্তা নাই।
এই মিতা, মিতা, এই মিতা,
হচ্ছে পানি নষ্ট করিস না।
মিতা বলছি, এই যে একটু মাংসটা রেঁধে দে তো।
কি তুই খা, দিচ্ছি। আমার হাতে দিয়ে সবচেয়ে সৎ হবে।
আমাকে একটু দিবি?
কোনটা মাংস দিয়া? আমার দাঁত করবেন না নাকি?
তোমাদের বেশি স্বাদ না দেখি।
Chicken soup.
Chicken stew.
Mita কো।
এই যে তুইও কাম করে খা।
আমি তো নিজেই কাম করে খাচ্ছি, নিজে কাম করে খাচ্ছি না তো ঘর ডিম করে খাচ্ছি নাকি? তোমাকে মুখে মুখে এসে তর্ক করছো, নিজে রান্না করে খা।
ওই ওখানে যেয়ে কাটো, এখানে আমার খুবই অসুবিধা হচ্ছে।
আবার ফেলে দাও। এমন লঙ্কা দিব যার জীবনে খেতে আলাম দিবে একবার।
গরুর মাংস, গরুর মাংস হচ্ছে।
এমন লঙ্কা দিয়ে দিয়েছি যার মানুষ খেতে
এই আমার সে অসুবিধা হচ্ছে।
পিসারিয়ে কোটা টাকা হয়ে গেছে গুলো।
ক্যামেরাম্যান
এটা এই তরকারি খাওয়া বলে একবার হ্যাঁ হ্যাঁ করে দিবি। হ্যাঁ সব জিনিস এত তাড়াতাড়ি উধাও হয়ে গেল কে?
আমি নিচ্ছি।
সব মেরে। এই গুলো একটু ঝোলটা খেয়ে দেখ কেমন হয়েছে। আবার যেন
নো, তুমি একবারই ঝাল দিয়েছো।
এটা ঝাল না, স্পেশাল লঙ্কা, ঝাল লাগে না মিষ্টি, খায় দেখ কেউ। দেখাতে বেশি ভালোবাসি।
আমি অত ঝাল দেখতে ভালোবাসি। আমিও নয়, গরুর মাংস
আমি সব সব
ঝাল পানি পানি পানি।
খাসা দিই সবগুলো। এমন ঝাল দিয়ে দিছি না একবার তুই আর দিও না আমার হাতে।
আমিও ঝাল খেতে খুবই পছন্দ করি।
কি
এই, এই, এই।
এখন একটা ঘেটের মাংস দিই, ঘেটের মাংস। ঝোলটা না দিলে আর কেউ খায় না।
ওই যে থাল।
কম দেবো, এটা আরেকজনের খাবার।
আরে গুলটু মেহমান
এটা আবার
ওই যে কি করছে ওইটা দেখেন, ঘরের কানেতে বালু তুলে, এই যে ঘরের কানে শেষ করলো বালু তুলে।
এই ঝাল
এই, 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 এই।
কো মেহমান খাবার বসেই নি।
মেহমানেরা খাবে।
লে দুজনে তাল দেন।
আমার একটা প্রেসার তরকারি দেয়নি, দেয়নি, আমি একটা আমার প্রেসার তরকারি দেয়নি।
খা খা।
লে থালটা লে।
এই খা শালা খা,
মাছ প্লেট, মাছ প্লেট।
এই শালা খা।
আহ।
খাই দিস না।
আরে ওরে।